আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে চলে আসলাম আইসার 480 একটি গাড়ি নিয়ে। আপনারা গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং যতটুকু পারতেছি আপনাদেরকে গাড়ির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো খুব কম দামের ভিতরে এই গাড়িটি বিক্রি করা হবে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে সঠিক ইনফরমেশনগুলো পাবেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যেন পুরাতন গাড়ি কেনাবেচা করার ক্ষেত্রে আপনাদের অনেকের ভিডিও প্রয়োজন হয়, গাড়ির প্রয়োজন হয়। আপনারা অবশ্যই গাড়ি কেনাবেচা করার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো আজকে আইসার মডেলের 480 মডেলের একটি গাড়ি নিয়ে আসলাম আপনাদের সাথে। খুবই কম দামের ভিতরে বিক্রি করা হবে। এটি কয়েকদিন আগে রোটার ব্যবহার করা হয়েছিল এবং এটাতে হাইড্রোলিক করা আছে। আপনারা যদি চান আপনারা রোটারে ব্যবহার করতে পারেন, যদি চান আপনারা বডিতেও কিন্তু ব্যবহার করতে পারেন। দুটা কাজেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। 2020 সালের মডেল গাড়িটি, মিটারে মাত্র 1900 ঘন্টা রানিং আছে, বলতে গেলে 2000 ঘন্টা রানিং। হয়তোবা আজকাল কয়েকদিন চললে হয়তোবা কিছু ঘন্টা প্লাস হবে, ঠিক আছে। গাড়িটি 2000 ঘন্টা রানিং আছে এবং গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, রিসোলিং টায়ার এবং হাফ বিট আপনারা দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন। এবং এই গাড়িটাতে আপনার অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়িটির বর্তমান লোকেশন আছে আপনার দিনাজপুর জেলার পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আপনারা পাবেন। আপনারা যদি চান গাড়িটি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা লোকেশনে এসে গাড়িটি দেখে কিন্তু চালিয়ে ক্রয় করতে পারেন। আর দামের কথা বলতে গেলে আপনার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 4,50,000 টাকা, শুধুমাত্র ইঞ্জিন। যারা গাড়িটি কিনবেন বা যারা এইরকম গাড়ি খুঁজতেছেন এই বাজেটের ভিতরে, তারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা দামাদামি করার সুযোগ পাবেন।
আর।
যদি গাড়িটি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন, আর কেউ অযথা মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। গাড়িটিতে আপনার মেকানিক্যাল স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। আপনারা মিটারটাতে দেখতে পাচ্ছেন 1906 ঘন্টা বর্তমানে দেখাচ্ছে এখানে। তো দেখেন আপনার 2000 ঘন্টার ভিতরে যারা কম বাজেটের ভিতরে যারা এই গাড়িগুলো খুঁজতেছেন, আইসার মডেলের গাড়ি খুঁজতেছেন, তারা Eicher 480 মডেলের এই গাড়িটা আপনারা অনায়াসে কিন্তু ক্রয় করতে পারেন। তো গাড়িটির লোকেশন দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই গাড়িটা পাচ্ছেন। 2020 সালের মডেল, খুবই ভালো একটি গাড়ি।
আপনারা রোটারেও ব্যবহার করতে পারেন অথবা ট্রলিতেও ব্যবহার করতে পারেন এই ইঞ্জিনটি। দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাড়ির কালার এবং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা Eicher 480 মডেলের এই গাড়িটি যারা কিনতে চান তারা অবশ্যই মালিকের দেওয়া নাম্বারেও আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা দেখে শুনে গাড়ি কিনবেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা আমি শেষ করতেছি এই পর্যন্তই। আর একটা কথা না বললেই নয়, অযথা মালিককে কেউ বিরক্ত করবেন না ফোন দিয়ে। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আমি বলে দিই, আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা দেখে শুনে গাড়ি ক্রয় করবেন এবং মালিকের সাথে কথা বলবেন। আর দামাদামি করা তো আপনাদের সাথে সুযোগই থাকতেছে, কোনো সমস্যা নাই। তো আপনারা দেখতে থাকুন আমাদের Bd Tractor House YouTube চ্যানেলের ভিডিও। যদি আপনারা কোনো উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।